আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এত সুন্দর মাছ আব্বু আজকে আমাদের নদী থেকে মেরে আনছে। তো নতুন বর্ষার পানি আসছে আর আমাদের নদীতেও জাল দেওয়া হয়েছে। তো আজকে প্রথম সকালে আব্বু গিয়েছিল যে এত সুন্দর মাছ মেরে এনেছে, দেখেই মনটা আজকে সবার অনেক বেশি খুশি। যেহেতু প্রথম ভর মানে দিয়েছে তখনই নাকি এরকম একটা ভালো বড় মাছ উঠেছে। তো এই তো দেখুন, আমি তো দেখে খুবই এক্সাইটেড। সকালে ঘুম থেকে উঠেই আগে দেখতে চলে এসেছি যে আব্বু কি মাছ মেরে এনেছে। তো দেখুন নদীর এরকম টাটকা মাছ খেতে কার না ভালো লাগে, আর এটা কুটতেও কিন্তু অনেক বেশি <clears throat> ভালো লাগে। তা আপনারা যদি আমার চ্যানেলের এর নতুন পুরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে অনেক ধরনের মাছ ছিল, যে মাছের নাম আমি অলরেডি জানি না। আর আপনারা যদি মাছগুলো চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকেন সবাই।